এসএসসি নিয়োগের মেয়াদ বাড়ালো সুপ্রিম কোর্ট। 31শে ডিসেম্বরের পরিবর্তে 31শে অগস্ট অবধি সময়সীমা বাড়ালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ আরো 8 মাস চাকরিতে বহাল থাকবেন দাগি নন এমন শিক্ষকরা, পাবেন বেতন।
ডেডলাইন ছিল 31শে ডিসেম্বর, এক ধাক্কায় মেয়াদ বাড়ল 8 মাস। ফলে ভোটের আগে আর তড়িঘড়ি নিয়োগের প্রয়োজন থাকল না। স্কুলে স্কুলে নতুন করে শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য বাড়তি সময় পেয়ে গেল স্কুল সার্ভিস কমিশন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে 2016 সালে গোটা প্যানেলই বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এর পাশাপাশি নির্দেশ দেওয়া হয় চলতি বছর 31শে ডিসেম্বরের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এই সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হয় রাজ্য ও এসএসসি। তাদের আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় সময়সীমা বাড়ালো। 31শে ডিসেম্বরের পরিবর্তে আগামী 31শে আগস্ট পর্যন্ত বাড়ল সময়সীমা। এর ফলে আরও 8 মাস চাকরিতে বহাল থাকার সুযোগ পাবেন দাগি নন এমন শিক্ষকেরা, মিলবে বেতনও।
এর আগে সুপ্রিম কোর্ট মামলাগুলো শুনছিল উইদাউট অ্যাফিডেভিট, এরা যাচ্ছে আর বলছে আর অর্ডার পাস হচ্ছে, সেটাও সুপ্রিম কোর্টকে আমরা বলেছি, এটা আমাদেরকে এফিডেভিট দিতে হবে, বলবার সুযোগ দিতে হবে, তবে না হবে।
আমরা আপত্তি জানাচ্ছিলাম যে এই বাহানা করে ওরা এই যাদের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিছুদিন টানতে চাইছে। সে সামনে নির্বাচন, নির্বাচনে ওরা এটাকে একটা হাতিয়ার করার চেষ্টা করবে।
এই যে নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন জটিলতা আটকিয়েছে হাইকোর্টে, এবং সেইটা যতক্ষণ সম্পন্ন না হচ্ছে, যাতে স্কুলগুলো সাফার না করে, তার জন্যই এই অর্ডারটা সুপ্রিম কোর্ট পাস করেছে। এবং তাতে অন্তত স্টুডেন্ট এবং যারা শিক্ষক এবং স্কুল কিন্তু সাফার করবে না।
সুপ্রিম কোর্ট যদি সকাল বিকাল নিজেদের অবস্থান পাল্টায়, এদেশের গরিব অবহেলিত শোষিত মানুষের আস্থা হারাবে বিচারকদের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি। আমরা আশা করব সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দিক।
তবে সবটাই স্বস্তির খবর নয়। এর আগে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়ায় ওয়েটিং লিস্টের প্রার্থী যারা মামলা করেছিলেন তাদের বয়সে ছাড় দেয় হাইকোর্ট। নিয়োগের ক্ষেত্রে বয়সে 10 বছরের ছাড় দেন বিচারপতি অমৃতা সিনহা। এদিন অন্য একটি মামলায় হাইকোর্টে দেওয়া সেই ছাড়ে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। স্বস্তি অস্বস্তি মিলিয়ে ভোটের আগে ফের চর্চা ও তরজায় এসএসসি নিয়োগ। রাজীব চক্রবর্তী রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.